বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে অনেকেরই দেখা যায় প্রায় সময় তারা বলেন যে ঘাড়ের মধ্যে প্রচণ্ড ব্যথা হয়, ঘাড় একেবারে নাড়াতে তারা পারেন না। এই সমস্যাটা কি এবং কেন হয়? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই nack pain বা ঘাড়ের ব্যথা হওয়ার পেছনে প্রধান প্রধান কারণগুলো কী কী, তিন থেকে চারটি কারণ রয়েছে, এগুলো সম্পর্কে আলোচনা করব এবং তার মেডিকেল ট্রিটমেন্টটা কী বা কীভাবে আপনি এই ঘাড়ের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন বা কখন আপনার ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুব বেশি প্রয়োজন, সেটা কোনো সিরিয়াস নয়। তো দেখুন, আমাদের যে ঘাড়ের ব্যথা হয় মূলত এই ঘাড়ের মধ্যে কয়েকটা জিনিস রয়েছে, যেমন স্নায়ু রয়েছে, যে হাড় বা ডিস্ক রয়েছে এগুলো রয়েছে, বা পেশি রয়েছে। এই স্নায়ু, আমাদের পেশি বা আমাদের হাড়, এই যে কোনো একটির মধ্যে যদি কোনো একটা সমস্যা হয় তখনই কিন্তু এই ঘাড় ব্যথার সমস্যাটা দেখা দেয়। তাছাড়াও তার প্রধান কয়েকটি কারণ রয়েছে, চলুন এগুলো সম্পর্কে আলোচনা করি। প্রথমে বলবো ভুল ভঙ্গিতে আপনি অনেকক্ষণ ধরে বসা বা ভুল ভঙ্গিতে বসে আপনার কাজ করা। আমরা অনেকে কী করি, স্মার্টফোন ব্যবহার করি, আর যখন আমরা মোবাইল ব্যবহার করি তখন অনেকক্ষণ আমরা কিন্তু এভাবে একেবারে ঘাড় একেবারে বাঁকা করে আমরা কিন্তু বসে বসে একই পজিশনে আমরা স্মার্টফোন দেখি। বা অনেকে শোয়ার সময় বালিশ খুব বেশি বড় বালিশ বা খুব বেশি ছোট বালিশ তারা ব্যবহার করেন, উঁচু বা খুব বেশি নিচু বালিশ ব্যবহার করেন, আর যার থেকে এখানে পজিশনটা ঠিক না হওয়ার ফলে কিন্তু পরবর্তী সময়ে আপনার ঘাড়ে ব্যথার সমস্যা দেখা যেতে পারে। বেশিরভাগ মানুষ বর্তমানে দেখা যাচ্ছে যে এই স্মার্টফোন, ল্যাপটপ ইত্যাদির ব্যবহারে একই ভঙ্গিতে তারা বসে দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা কাজ করছেন বা মোবাইল দেখছেন, তার ফলে কিন্তু ঘাড়ের মধ্যে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। দ্বিতীয় বলবো পেশির টান। হঠাৎ করে আপনি ঘাড়টা ঘোরালেন, মাথা ঘোরালেন হঠাৎ করে, বা কোনো কিছু ভারী জিনিস আপনার কাঁধে নিলেন, বা কোনো খেলাধুলা করতে গিয়ে আঘাতজনিত কারণে আপনার এই জায়গার পেশির মধ্যে টান পড়লো, এই পেশির টান পড়ার ফলেও কিন্তু আপনার ঘাড়ে ব্যথার সমস্যা হতে পারে। তৃতীয় বলবো বন্ধুরা ডিস্ক স্পন্ডলাইসিস। এটা অবশ্য বয়স্কদের হয়, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে কম বয়স্ক, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর মানুষের মধ্যেও কিন্তু ডিস্ক স্পন্ডলাইসিস হয়ে যায়। অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে আপনার হাড়ের এক জায়গাতে হাড়গুলো রয়েছে, হাড়ের ক্ষয় হয়, আর যার ফলে স্নায়ুর মধ্যে চাপ পড়তে পারে, আর যা থেকে আপনার ঘাড়ের ব্যথা হতে পারে। এই জায়গায় যদি আপনি একটা এক্স রে করেন, এক্স রে করলে খুব সহজে সেটা ধরে ফেলা যায় যে আপনার ঘাড়ের মধ্যে কোনো স্পন্ডলাইসিসের সমস্যা রয়েছে কিনা কিনা। তাছাড়া বন্ধুরা স্নায়ুর সমস্যা, আপনার যে ডিস্কগুলো রয়েছে এগুলো স্লিপ হওয়ার ফলে আপনার যে নার্ভ রয়েছে নার্ভের মধ্যে চাপ পড়ে যাওয়ার ফলে বা নার্ভের কোনো ইনফেকশন হয়ে যাওয়ার ফলে কিন্তু এমন ব্যথা আপনার অবশ্যই হতে পারে। তাছাড়া বন্ধুরা আর্থ্রাইটিস হতে পারে, মেনিনজাইটিস হতে পারে, মানসিক খুব বেশি চাপ, ঘুম কম হওয়া, এই সমস্যাগুলোর ফলে কিন্তু আপনার ঘাড়ে ব্যথার সমস্যা হতে পারে। বেশিরভাগ দেখা যায় প্রথম এবং দ্বিতীয় নাম্বার কারণটার ফলেই কিন্তু ঘাড়ের ব্যথা বেশি হয়ে থাকে। তাছাড়া আপনাকে সাবধান বা সতর্ক থাকা প্রয়োজন। যদি আপনার এই ঘাড়ের ব্যথাটা শুধু এই জায়গাতে না থেকে এক সপ্তাহের বেশি আপনার ঘাড়ের ব্যথা হচ্ছে এবং সেটা যদি আপনার হাতের দিকে বা পিঠের দিকে বা অন্য কোনো দিকে প্রবাহিত হয়, তাহলে অবশ্যই দেরি না করে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব বেশি প্রয়োজন। এবার আমরা জানবো যে কী কী আপনি করবেন বা কী কী পদ্ধতি অবলম্বন করা আপনার খুব বেশি প্রয়োজন যাতে খুব সহজে এই ঘাড়ের ব্যথাটা আপনি কমিয়ে ফেলতে পারেন। প্রথমে বলবো সঠিক ভঙ্গিতে আপনার ঘুমানো বা সঠিক ভঙ্গিতে বসা।
যখনই আপনি স্মার্টফোন ব্যবহার করছেন বা ল্যাপটপ ব্যবহার করছেন তার লেভেলটা মেনটেন করুন এবং আপনার যে স্পাইনাল কর্ডটা রয়েছে সেটা একেবারে সোজাভাবে রেখে আপনি বসে কাজ করুন। আপনি স্মার্টফোন দেখছেন তাহলে আপনি ঘাড়টাকে সোজা করে এই লেভেলে আপনি স্মার্টফোনটা রেখে আপনি স্মার্টফোন ব্যবহার করেন। বা আপনি যখন শুতে যাবেন তখন বালিশ এত বেশি উঁচাও নয়, এত বেশি নিচু নয়, এবং সেটা যদি আপনার একেবারে কাঁধ বরাবর দিয়ে আপনি যদি শোন তাহলে কিন্তু এমন ঘাড়ের ব্যথার সমস্যাটা আপনার কিন্তু হবে না। দ্বিতীয় বলবো, আপনার যখন ব্যথা শুরু হবে প্রথম বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ঠান্ডা সেক দিতে পারেন, যাতে আপনার ব্যথা এবং প্রদাহটা অবশ্যই কমবে। তারপরে আপনি হালকা গরম সেক যদি দেন তাহলে আপনার এই ব্যথার জায়গাতে যে রক্ত প্রবাহ রয়েছে সেটা ঠিক হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনার সেই ব্যথাটা ঠিক হতে পারে। তাছাড়াও ঘাড়ের কিছু ব্যায়াম রয়েছে, যদি আপনার ব্যথাটা খুব বেশি হয় তাহলে অবশ্যই ঘাড়ের ব্যায়াম করার পূর্বে একবার চিকিৎসককে দেখিয়ে নেবেন। আর না হলে দেখবেন অনেক সময় কি হয়, ঘাড়ের ব্যায়াম করলেও কিন্তু এই ব্যথাগুলো কমে যায়। একটু সামনের দিকে পেছনের দিকে রোটেশন করা, এই ব্যায়াম কিছু রয়েছে, এই ব্যায়ামগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ঘাড়ের ব্যথাটা কিন্তু কমে যাবে। তবে যদি সিরিয়াস ব্যথা হয়, তাই কোনো নার্ভের ব্যথা হয় থাকে, তাহলে অবশ্যই আপনার চিকিৎসককে দেখানোটা খুব বেশি প্রয়োজন। তাছাড়াও কিছু মেডিটেশন বা রিল্যাক্সেশন বা সেই জায়গাতে হালকা গরম তেল দিয়ে আপনি অলিভ অয়েল বা কোকোনাট অয়েল এগুলো হালকা গরম করে সেই জায়গায় যদি আপনি মালিশ করেন তাহলেও তার রক্ত প্রবাহটা ভালো হয়, আর যার ফলে যদি সেটা নর্মাল পেশির ব্যথা হয় তাহলে কিন্তু সেই ব্যথাটা অবশ্যই আপনার কমে যাবে। তাছাড়াও দৈনন্দিন কিছু কার্যকলাপ রয়েছে, এগুলোকে ঠিক করা প্রয়োজন। যেমন বেশিক্ষণ আপনি স্ক্রিন দেখবেন না, একই পজিশনে বসে ত্রিশ থেকে চল্লিশ মিনিট কখনো আপনি স্মার্টফোন বা ল্যাপটপ ব্যবহার করবেন না, একটু পজিশনটা দশ থেকে পনেরো মিনিট পর পর আপনার পজিশনটা চেঞ্জ করবেন। তাছাড়া হঠাৎ করে ঘাড়ে কিছু উঠাবেন না, এই ভারী কোনো জিনিস আপনি তুলবেন না এবং আপনি শোয়ার সময় সঠিকভাবে বালিশ ব্যবহার করবেন। এগুলো অবশ্যই যদি আপনি খেয়াল রাখেন তাহলে এই সমস্যাগুলো আপনার হবেই না। আরেকটা জিনিস বলে যে ব্যথা যদি আপনার এক সপ্তাহের বেশি থাকে এবং যেগুলো বললাম এগুলো ব্যবহার করার পরও যদি আপনার ব্যথা না কমে তাহলে অবশ্যই একজন অর্থোপেডিক চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন এবং কী হচ্ছে না হচ্ছে এক্স রে বা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে সেটা বোঝা যাবে এবং তারপর আপনি যদি অ্যালোপ্যাথি মেডিসিন ট্রিটমেন্ট নেন তাহলে খুব সহজে এই ঘাড়ে ব্যথার সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট যদি আপনার থাকে অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং ফলো করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আগামী ভিডিওগুলোর নোটিফিকেশন খুব সহজে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। Thank you so much.